হে গাইস, আজকে রাতে শুটকির ভর্তা খাবো, তাও আবার লাল মরিচ দিয়ে ঝাল ঝাল করে। আর মাটির বাটনায় বানানো ভর্তা যে কি মজা সেটা আমি কেমনে বুঝাই। আর ভর্তা বানানো শেষে মাটির বাটনায় মাখানো ভাত হলে তো আমার আর কিছুই লাগে না। তো আমি মাটির বাটনাটা নিয়ে নিলাম। যেহেতু আমি শুটকির ভর্তা মাটির বাটনায় বানাবো সেজন্য মরিচগুলো আমি প্রথমে মাটির বাটনার উপর দিয়ে দিলাম। বাটনায় দিয়ে প্রথমে আমি মরিচগুলোকে খুব ভালো করে ভর্তা করে নিব। তাই আমি একটা পুতা দিয়ে মরিচগুলোকে ডলে ডলে ভর্তা করে নিচ্ছি। আর শুকনো লাল মরিচগুলো যেহেতু আমি অনেকটা সময় নিয়ে সেদ্ধ করে নিচ্ছি সেজন্য এগুলো ডলা দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। তো যাই হোক, মরিচ ভর্তা করা হয়ে গেছে। এবার ভেজে রাখা শুটকি মাছটা দিয়ে দিলাম। আর মরিচের সাথে বেটে শুটকি মাছটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখো, শুটকি আর মরিচটাকে আমি বাটনায় দিয়ে খুব ভালো করে বেটে নিলাম। তবে এখনো মিহি করে বাটা হয়নি, তাই আমি আবারও একটু বেটে নিব, কারণ শুটকি মাছের কাঁটাগুলো এখনো দেখা যাচ্ছিল, তাই আমি একটু ভালো করে মিহি করে নিলাম যতক্ষণ না পর্যন্ত কাঁটাগুলো মিশে যাচ্ছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার পেঁয়াজ আর রসুনগুলোকেও ভর্তার সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। প্রথমে আমি পেঁয়াজ আর রসুনগুলোকে এরকম একটু করে ছেঁচে নিচ্ছিলাম, আর পেঁয়াজ আর রসুন দেওয়ার সাথে সাথেই ভর্তা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল। যাই হোক, পেঁয়াজ রসুনগুলো ছেঁচা হয়ে গেছে। এবার আমি মরিচের সাথে খুব ভালো করে ডলে ডলে মিশিয়ে নিব। আর ফাইনালি আমার শুটকির ভর্তা বানানো হয়ে গেছে, আর এটা দেখতেও খুবই সুন্দর লাগছিল। আর ভর্তা বানানো শেষে কালারটাও যা দারুণ লাগছিল না, অলরেডি আমার মুখে পানি চলে আসছে, কারণ ভর্তা থেকে এত সুন্দর একটা স্মেল আসছিল। আর ভর্তা বানানো যেহেতু হয়ে গেছে, এবার আমি মাটির বাটনা থেকে ভর্তাটুকু তুলে নিলাম। এই হচ্ছে আমার নিজের হাতে বানানো শুটকির ভর্তার ফাইনাল লুক। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কতটা ঝাল হবে। তো যাই হোক, এটা একটা বাটিতে তুলে নিলাম। আর তোমরা তো জানোই শিল নোড়ায় বা মাটির বাটনায় ভর্তা বানানো শেষে আমি ভাত মাখিয়ে খাই।